সুপ্রভাত, আসসালামু আলাইকুম। আমি আছি এখন হোয়াইটচ্যাপেলের ইমরান ট্রাভেলস। ইমরান ট্রাভেলসের স্বত্বাধিকারী, তার সাথে কথা বলবো। আসলে তিনি বলছেন যে এই রেড অ্যালার্ম জারি করেছে ইউকের, বাংলাদেশে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু তিনি বলছেন যে এর কোনো আঁচ তাদের ট্রাভেলসে পড়েনি এবং কোনো মানুষই আসলে দেশে যাওয়া থেকে বিরত থাকেনি। যে কোনো সময় যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এর ফলে কি আপনারা এই রেড অ্যালার্ম জারির ফলে কি আপনাদের ব্যবসায় কোনো এফেক্ট আসছে কিনা?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি এরকম বলবো যে বাংলাদেশ বাংলাদেশে যারা যাচ্ছে যাত্রীরা আরও বেশি যেতেছে এবং রেড অ্যালার্ট কেউ বদার করতেছে না। এবং অনেকের মনে করতে অনেকে মনে বলতেছে বা মনে করতেছে বাংলাদেশ তো এখন সবার জন্য উন্মুক্ত। এবং আগে অনেক ধরনের ভয়ভীতি ছিল, ওইটা এখন ওই ভয়ভীতি নেই। এবং নতুন অনেক অনেকে বলতেছে যে নতুন করে স্বাধীন হয়েছে, স্বাধীন নতুন স্বাধীন দেশ দেখতে চাই। এই জন্য মানুষ এখন কেউ বদার করতেছে না, মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে যাইতেছে এবং কারোর মধ্যে কোনো ভীতি নাই। এখানে এই যে মিডিয়াতে যেগুলো আসতেছে ওইগুলো মানুষ কেউ বদার করতেছে না।
তবে হিলসাইড ট্রাভেলসের স্বত্বাধিকারী বলছেন যে এর ফলে বাংলাদেশে যাত্রীর সংখ্যা না কমলেও ট্যুরিস্টের সংখ্যা কমেছে এবং বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে।
রাষ্ট্র যে রেড অ্যালার্ট দিয়েছে, তাদের সিটিজেনকে নিষেধ করেছে বাংলাদেশে নেওয়া না যাওয়ার জন্য, এটা বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। সাথে সাথে কিন্তু আমাদের ট্যুরিস্ট যারা ছিল তারা কিন্তু আর দেশে যাচ্ছে না। হ্যাঁ, আমাদের যারা মাতৃভূমি দেশ থেকে আসছে তারা যাচ্ছে, তারা কি করবে, তাদের চয়েস নাই। এতে কিন্তু আমাদের সবার ব্যবসার ক্ষতি হচ্ছে।